আকাশে তার উপস্থিতি যেন এক অন্ধকার মেঘের আনাগোনা। তার বিশাল ডানা আর কুচকুচে কালো শরীর তাকে দিয়েছে শকুনদের জগতে এক শাসকের রূপ। এই প্রভাবশালী পরিচ্ছন্নতা কর্মীর ইংরেজি নাম Cinereous Vulture এবং বাংলা নাম কালা শকুন। অ্যাজিপিয়াস মনেকাস, এই পাখিটির প্রজাতিগত নামটি এসেছে ল্যাটিন মনেকাস থেকে, যার অর্থ সন্ন্যাসী, যা এর পালকহীন মাথা ও গলার সন্ন্যাসীর মতো রূপকে নির্দেশ করে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ শিকারী পাখি। Bangladesh এ এটি শীতের এক অতি দুর্লভ পরিযায়ী। এরা মূলত ইউরেশিয়ার বিস্তীর্ণ পার্বত্য অঞ্চলে বাস করে এবং শীতকালে আমাদের দেশে আসে। এদের শক্তিশালী ঠোঁট দিয়ে এরা মরা প্রাণীর শক্ত চামড়া ও মাংসপেশি ছিঁড়ে ফেলতে পারে, যা অন্য ছোট শকুনদের খাবার গ্রহণকে সহজ করে দেয়। এই কারণে এরা শকুনদের বাস্তুতন্ত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বজুড়ে এদের সংখ্যা কমে যাওয়ায় IUCN এদেরকে প্রায় সংকটাপন্ন বা নিয়ার থ্রেটেন্ড হিসেবে চিহ্নিত করেছে। এই রাজকীয় পরিযায়ী এবং Bangladesh এর বিপন্ন বন্যপ্রাণীদের গল্প জানতে GHORIAL BANGLA ফেসবুক পেজে আমাদের সঙ্গী হন। ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে প্রকৃতি সুরক্ষায় সচেতনতা বৃদ্ধিতে সাহায্য করুন।